গাজায় হামলা চলছেই, প্রতিদিনই চলছে হত্যাযজ্ঞ। এ অবস্থায় চলমান সংঘর্ষের অবসানে আবারও যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনায় ফিরেছে হামাস। তারা জানায়, মতপার্থক্য দূর করে আলোচনায় ফেরার বিষয়ে কাজ চলছে মধ্যস্থতাকারীদের সঙ্গে। তবে হামাসের দাবি এমন একটি চুক্তির যা কেবল সাময়িক যুদ্ধবিরতি নয়, বরং পুরোপুরি যুদ্ধের অবসান ঘটাবে। সেই সঙ্গে ফিলিস্তিনের ভূমি থেকে ইসরায়েলি বাহিনীর অপসারণেরও দাবি জানায় সংগঠনটি। হামাস ও ইসরায়েলের কঠোর অবস্থানের মুখে ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব আদৌ কার্যকর হবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ইসরায়েল। যুদ্ধ পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় তাই হামাসকেও প্রস্তাবটি গ্রহণের আহ্বান জানান তিনি। চুক্তির ২ মাসে যুদ্ধের স্থায়ী সমাধানের জন্য আলোচনা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস পুরোপুরি পরাজিত না হওয়া পর্যন্ত হামলা বন্ধ হবে না। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধোত্তর গাজায় হামাসের কোনো অস্তিত্ব থাকবে না। আগামী সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। এদিকে যুদ্ধবিরতি আলোচনা অগ্রসর না হলে গাজায় আরও বড় ধরনের অভিযানের হুমকি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্ত করতে সম্ভাব্য সব চেষ্টাই করবে Tel Aviv.
Said yes to Special Envoy Witkoff's proposals.
যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও হামলা আরও বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। গেল ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান হামলায় চিকিৎসকসহ অন্তত ১১১ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ হামলায় সপরিবার প্রাণ হারিয়েছে ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার মারওয়ান আল সুলতান। এছাড়া নির্ধারিত সহায়তা কেন্দ্রে ত্রাণ নিতে এসে ইসরায়েলি সেনাদের হাতে নিহত আরও ২৪ জন। গাজায় হত্যাকাণ্ডের মধ্যে পশ্চিম তীরেও অভিযান অব্যাহত রেখেছে আইডিএফ। গণগ্রেফতার, ধরপাকড়ের পাশাপাশি শত শত ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে তারা। এতে গৃহহীন হওয়ার পথে অঞ্চলটির প্রায় ৪০০ পরিবার। গাজা সংকট ঘিরে আন্তর্জাতিক আলোচনার গতি বাড়লেও ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে বাস্তবে। যুদ্ধের এই দীর্ঘ ছায়া কাটিয়ে কবে ফিরবে শান্তি, এই প্রতীক্ষায় দিন গুনছে নির্যাতিত ফিলিস্তিনিরা। Binyamin, RTV.